নমস্কার দর্শক বন্ধু, আবারও আসলাম, আরও একটা ভিডিও উপস্থাপন করব তোমাদের সামনে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এখন আমি দারুণ সুখবর দেবো, ভীষণ সুখবর। সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, আজ বৃহস্পতিবার। প্রত্যেকে তোমরা দেখেছো মঙ্গলা মায়ের জন্মদিন, সেই উপলক্ষে বিশাল আয়োজন করা হয়েছে মন্দিরে এবং অনেককে অনেকভাবে সুন্দর করে welcome করা হয়েছে। হ্যাপি বার্থডে মঙ্গলা মা। আজকে বলবো যে মঙ্গলা মায়ের জন্মদিনে মঙ্গলা মা আবারও মুখ খুলল যে কি হবে, মন্দির ওখানে থাকবে না উঠে যাবে, সত্যিই কি শত্রুরা মঙ্গলা মাকে দমন করতে পেরেছে? না, মঙ্গলা মাকে দমন করার মতো এখনও আশা করছি কেউ জন্মায়নি। তার কারণ মঙ্গলা মা হচ্ছে কৃষ্ণকালী মায়ের কলিযুগের মেয়ে। যত চেষ্টাই করুক না কারো মঙ্গলা মাকে কেউ জব্দ করতে পারবে না। এত এত ভক্ত, প্রত্যেক ভক্ত কৃষ্ণকালী মায়ের সঙ্গে রয়েছে, তাদের কি কখনো হারাতে পারে? মঙ্গলা মা নিজের মুখে আজকে বলে দিল, এই বেলেরাতেই হবে, বৈকুণ্ঠ বেলেরা বৈকুণ্ঠপুরেই মন্দির হবে, প্রতিষ্ঠিত হবে। তাই তোমরা সকলে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো। আমি বলেই দিয়েছি, নয় শেষ হব নয় শেষ দেখব। মঙ্গলা মাকে হারানো যা তা কথা নয়। তাই প্রত্যেককে বলবো, মঙ্গলা মা আবার সুখবর দিয়ে দিল। এই দুদিন আগে ভীষণ দুঃখের খবর দিয়েছিল, আবার সুখবর দিল, তাই সেটাই তুলে ধরলাম। আজকে বলবো মঙ্গলা মা বলে দিয়েছে, আমি এখনও পুরো খুলে বলছি না, ওপেন করব না ক্যামেরার সামনে, তবে এক সপ্তাহের মধ্যেই তোমরা জানতে পারবে মঙ্গলা মা কোথায় কিভাবে সুন্দর করে নতুন আসি মানে ঠাকুর প্রতিষ্ঠা করছে। তবে এই বেলেরা বৈকুণ্ঠপুরেই মন্দির হচ্ছে।
তাই সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলমা দারুণ ঘোষণা করল খবর। প্রত্যেকেই জানো দুবার মন্দিরটা ভাঙার চেষ্টা করা হলো, কিন্তু কেউ পারল না। যতই শত্রু, পাপিষ্ঠ, দুরাচারী, মিথ্যেবাদী মানে পিছনে লাগুক না কেন, এবং অনেক সময় মানে চেষ্টা করছে বারবার তোলার জন্যে, এমনকি পুলিশ থেকে, বিডিও থেকে, কোর্ট কাচারি সকলেই পিছনে লেগেছিল কৃষ্ণকালী মায়ের মন্দির ওঠানোর জন্যে। কিন্তু আবারও মঙ্গলা মা খুশির খবর দিল আজকের জন্মদিনে, যে মঙ্গলা মা বলছে আমার মন্দির কেউ তুলতে পারবে না, যে কেস আমাকে দিয়েছিল সেই কেস কিন্তু তুলে নিয়েছে। এই শুভ খবরটা আজকে আমার জন্মদিনে প্রচুর ভক্ত এসেছে, সবাই welcome করছে জন্মদিনে। তাই মন্দির নিয়ে বিশাল সুখবর, বড় সুখবর, ভক্তদের মানে অনেক উপকার হলো। ভক্তরা তো ভীষণ কষ্টে ছিল, ভীষণ যন্ত্রণায় ছিল, আবার কোথায় মন্দির হবে, কোথায় যেতে হবে, এবং এত লক্ষ লক্ষ মানুষের সুবিধা হচ্ছে, রোগ মুক্ত হচ্ছে, এত কষ্ট দুঃখ দুর্দশা দূর হয়ে যাচ্ছে। এই মন্দিরটা না থাকলে কি হবে, বিশাল চিন্তার মধ্যে ছিল। তাই এই মন্দির আবারও নতুনভাবে হবে বাৎসরিক পূজার পর। বাৎসরিক পূজা হবে মানে অমাবস্যা তিথিতে, মা যেখানে প্রতিষ্ঠিত রয়েছে সেখানেই হবে বেলেরা মানে বৈকুণ্ঠপুরে। তাহলে সতেরোই এপ্রিল বৃহস্পতিবার আজকে মঙ্গলা মা জন্মদিনে এই বড় খুশির খবর ঘোষণা করে দিল, মায়ের মন্দির আবার বিশাল বড় করে হবে, কেউ পারবে না মঙ্গলা মাকে আটকাতে। মঙ্গলা মা নিজেই বলছে, একটা কাগজ শুধু আজকেই খবর নিয়ে এলো, সেই কাগজটা খুব শিগগির হাতে পেয়ে যাবে, আর হাতে পেলেই তারা শুরু করে দেবে। সবাইকে বলে দিচ্ছে জন্মদিনে আমি পালন করতে চাই না, কিন্তু আমার ভক্তরা সব জন্মদিনটাকে বিশাল বড় করে পালন করছে। বৈশাখ মাসে আমারও জন্ম, মা কৃষ্ণকালী মায়েরও জন্ম, একই দিনে জন্ম।
তাই আজকে প্রত্যেকে জন্মদিনে শুভ খবর দিয়ে দিলেন মঙ্গলা মা। ভালো খবর, খুব সুন্দর খবর যে ওই কাজটা কাগজটা হাতে নিয়ে বা শুভ খবরটা দেবার জন্যে মঙ্গলা মা আজকে আসতে দেরিও হয়ে গেল। তাই প্রত্যেককে বলবো খুব শুভ খবর, আর কষ্ট পেও না ভক্তরা, তোমরা আনন্দ করো এবং মঙ্গলা মায়ের পাশে কে কে আছো অবশ্যই আমার কমেন্টে একটু লিখে দাও মঙ্গলা মা, তাহলে আরও খুশি হবে যে হ্যাঁ এই ইউটিউবারদের কমেন্টগুলো দেখে মঙ্গলা মা, যে কতজন আমার পাশে আসে। মঙ্গলা মা জিজ্ঞাসা করছে সমস্ত ভক্তদের যে আমি কি তোমাদের ডেকে এনেছি? ভক্তরা বলছে না, আমরা সবাই নিজেরাই এসেছি, কেউ আমাদেরকে ডেকে আনেনি। আমি কাউকে ভয় পাই না। মঙ্গলামা বলছে আমি প্রতিবাদ করতে ভালোবাসি, অন্যায়ের প্রতিবাদ আমি করেছি, তাই আজকে দেখো কোনো রকমভাবে আমাকে উচ্ছেদ করতে পারবে না, হাজার চেষ্টা করেও পারবে না। মায়ের মন্দির নতুন করে হবেই হবে, এই বৈকুণ্ঠপুরেই হবে। সব ভক্তরা চিৎকার চেঁচামেচি হইচই করছে মায়ের জন্মদিনে, জয় মঙ্গলা মায়ের জয়। তাই এই কাগজটা এক সপ্তাহের মধ্যেই হাতে মঙ্গলা মায়ের হাতে চলে আসবে। তারপরেই ব্যাস, শুধু একটা পেপার, সমস্ত কিছু অলরেডি ব্যবস্থা হয়ে গেছে। আমার ভীষণ জেদ যে মায়ের মন্দির আমি করবই করব, এই আমার প্রতিজ্ঞা। আর আমি সৎ পথে থাকি, সৎ কথা বলি, সৎ কাজ করি, তাই মা আমার সঙ্গে আছে। আমি সমস্তটা মায়ের ওপর ছেড়ে দিয়েছিলাম, মা তুমি যেটা করতে বলবে আমি সেটাই করব। মা চাইছে যে মঙ্গলা মায়ের, মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে অবশ্যই প্রতিষ্ঠিত করবেই করবে। আর মঙ্গলা মা যেটা বলে সেটা করে দেখায়। যখন বলেছিল মন্দির বন্ধ করে দেবো, বন্ধ করে দিয়েছি। আমি মাকে প্রতিষ্ঠিত করব, মাকে প্রতিষ্ঠিত করেছি। মাকে আমি বন্ধ হতে দেব না, মন্দির আমি বন্ধ হতে দিইনি। তাই আমি আগে থেকে কিছু বলবো না, আমি খুব সুন্দর খবর তোমাদের তুলে ধরবো। যে আমার পিছনে কেস দিয়েছিল সে কেস নিজে তুলে নেবে। আমাকে আজকে এই খবরও দিয়েছে, তোমাদের সবাইকে বলে দিলাম। তাই মানে অন ক্যামেরায় অন লাইভে আমি সমস্ত কিছু বলে দিলাম। তাহলে সুখবর শুনে তোমাদের প্রত্যেকের খুশি হচ্ছে। কৃষ্ণকালী মায়ের মন্দির বৈকুণ্ঠপুর নাদরাতেই হচ্ছে। আমি শুভ খবরটা জানিয়ে দিলাম, তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো এবং অবশ্যই লাইক শেয়ার করে দাও। কমেন্টে লেখো জয় কৃষ্ণকালী মায়ের জয়। কতজন ভক্ত আছো কৃষ্ণকালী মায়ের সঙ্গে সেই কমেন্টটা লিখে জানাও, তাহলে কৃষ্ণকালী মা কিন্তু প্রত্যেক ইউটিউবারদের কমেন্ট পড়ে, কে কে আছে জানতে পারলে খুশিও হবে, আশীর্বাদও করবে। মঙ্গলা মা, কৃষ্ণকালী মা, সোনা মায়ের জয়।